পবিত্র কোরবানির ঈদ ঘিরে বড় বড় মাঠে বসে বড় বড় গরুর মেলা। বাজারে গৃহস্থের ঘরে বিশেষ আদর যত্নে লালিত পালিত গরু ছাগল যেমন মানুষের নজর কাড়ে, তেমনি নামি দামি অ্যাগ্রো ফার্মের বিশাল দেহি গরুগুলোর দিকেও চোখ যায় সবার। চট্টগ্রামে গরুর বাজারের চিত্র সচরাচর এমনই। তবে এবার কোরবানির পশুর হাটে নগরের বিবির হাটে সবার মনোযোগ কেড়ে নিয়েছেন একজন নারী গরু বিক্রেতা। তার নাম সালমা খাতুন, একজন সফল উদ্যোক্তা। রাজশাহী কলেজ থেকে স্নাতকোত্তর শেষ করে শখের একটি গরু কিনেন। পর্যায়ক্রমে ব্যাংক লোনে দুটি খামার করে ৩০টি গাভী লালন পালন করেন সালমা।
মাস্টার্স কমপ্লিট করেছি রাজশাহী কলেজ থেকে। তো ভালোবাসতাম আপনার পশু পাখিকে, না ভালোবাসলে যে এরাকে আমি নিজের হাতে আপনার খাবার ওষুধ খাওয়াই, সবকিছু নিজের হাতে লালন পালন করি। ওই ভালোবাসা থেকে ইচ্ছা জাগছে আপনার যে গরু পালন করি। যে গরু পালন করার পর একটা কিনছিলাম, তো পরে মনে হলো যে কিনি, যে আপনার আস্তে আস্তে বাড়িয়েছি। এর আগে 30টা গরু ছিল খামারে, মানে গাভী গরু পালন করতাম। যে পরে সোনালী ব্যাংক থেকে আমাদের নাচল শাখা থেকে 10 লাখ টাকা লোন নিয়েছি। ওখান থেকে লোন নিয়ে গরু কিনেছিলাম। বাড়িতে দুইটা খামার আছে, 5 লাখ টাকা খামার বানাতে 5-6 লাখ টাকা লাগছে খামার বানাতে।
ছোট বড় সব কাজই সম্মানের। সালমা স্বপ্ন দেখেন ছোট থেকে বড় হওয়ার।
কোনো কাজকে ছোট মনে করা উচিত না, কারণ যে যত বড় বড় ধরেন ব্যবসায়ীরা, ওরা কিন্তু ছোট থেকে বড় হয়েছে।
নারীরা চাইলেই অদম্য সাহস নিয়ে উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন।
যদি আপনার ইচ্ছা করে নারীরা উদ্যোক্তা হতে পারবে। আপনার সব কাজেই তো আপনার বাধা থাকবেই, আপনার বাধাকে তো অতিক্রম করতে হবে।
পশু পাখির প্রতি ভালোবাসা থেকেই একজন উদ্যোক্তা হয়ে উঠেছেন সালমা। কাজের প্রতি ভালোবাসায় তাকে সুদূর রাজশাহী থেকে বন্দর নগরীর বিবিরহাটে টেনে এনেছে। তার মতো এগিয়ে যাক এমন সুন্দর সুপ্ত বাসনার সুন্দর মানুষগুলো।
পরশুদিন সন্ধ্যায় উঠছি, কাল বিকেলে নামছি।
Mahmud Hasan, cvoice 24।